আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
যে আমি কি বলছি। হ্যাঁ, আজকের বেশ কয়েকটি পত্রিকায় এসেছে যে Sheikh Hasina এবং সজীব ওয়াজেদ জয়কে মামলা থেকে অব্যাহতি দেওয়ার আবেদন জানিয়েছেন পিআইবি, মানে পুলিশ ইনভেস্টিগেশন ব্যুরো তারা। তো কেন এবং কি কারণ, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। এবং তার আগে আমরা একটা পেপার নিউজটা পড়ি, সেটাতে আপনারা বুঝে যাবেন আসলে কি হয়েছে সেখানে ঘটনা। এটা হচ্ছে যে আপনার কালবেলার News. সেখানে ওরা বলেছেন, জুলাই আগস্ট আন্দোলনের সময় রাজধানীর ধানমন্ডি থানায় করা হত্যা চেষ্টা মামলা থেকে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, সজীব ওয়াজেদ জয় সহ 113 জনের আপনার এই মামলা থেকে অব্যাহতি দেওয়ার সুপারিশ করেছেন পুলিশ ইনভেস্টিগেশন ব্যুরো পিআইবি। এই বিষয়ে আদালতে তারা অলরেডি তাদের জবানবন্দিও দিয়েছেন এবং তাদের ফাইলও দিয়েছেন। এখানে এই মামলাটার কি হয়েছিল জানেন? যে মামলাটা করেছিল এটা করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তথাকথিত বৈষম্য বিরোধী, তথাকথিত বৈষম্য বিরোধীরা এবং এই ইন্টারিম গভর্নমেন্ট, ওরা একটা মামলা করেছিল যে 4 আগস্ট 2024-এর 4 আগস্ট ধানমন্ডির সীমান্ত স্কোয়ার থেকে কাজ শেষে বাসায় ফেরার পথে ধানমন্ডি 27 নম্বরে আহত হয় শাহেদ আলী। সেই সময় ঢাকা কলেজ, সিটি কলেজের কয়েকজন শিক্ষার্থী সহ 9 জন আহত হয়। এই ঘটনার শেষে হাসিনা সহ 113 জনের বিরুদ্ধে মামলা করা হয়, যার মামলার বাদী ধানমন্ডি থানায় হত্যা চেষ্টা মামলা করেন। তো মামলাটি তদন্তে করেন পিআইবির পরিদর্শক তদন্ত শাহজাহান ভূঁইয়া। তদন্তে উনি বলেন যে এখানে ভুল তথ্য প্রকাশ করা হয়েছে এবং যে তথ্যগুলো প্রকাশ করা হয়েছে, যা বলা হয়েছে তা সঠিক নয়। এজাহারে যাদের নাম দিয়েছে, যারা আহত হয়েছে, একটা ইন্টারেস্টিং ঘটনা দেখেন, শাহেদ আলী, রাশেদ, জুয়েল, মাহমুদ নাহিদ, রাসেল, মিরাজ, জান্নাতুল ফেরদৌস নাইম, আয়শা আক্তার, শাম্মী আক্তার আহত হয়েছেন বলে উল্লেখ করা হয়। বিভিন্ন হাসপাতালে খোঁজ নিয়ে এই ধরনের কোনো আহত ব্যক্তির সন্ধান পাওয়া যায়নি। এখানে রাশেদ নামে একজন আছে, আবার সেটা আবার আমি না, হ্যাঁ, আমি কখনো আহত হই নাই, আমি মামলাও করিনি, তার মানে আমার নামটাও ভুয়া দিয়ে দিছে হয়তো বা। এখন সেখানে সবচেয়ে ইন্টারেস্টিং ঘটনা, এই নামগুলো নিয়ে ঢাকার শহরের প্রতিটি হসপিটালে ওরা যোগাযোগ করেছে, কোথাও এই নামের কাউরে পায় নাই, যে নামগুলো দিছে ঠিকানাগুলো এটা পায় নাই। এবং এই তদন্ত মামলায় যার নাম, মানে মামলা সংক্রান্ত মামলাটার যে বাদী, বাদীর ব্যাপারেও খোঁজখবর নিয়ে সেইখানে বাদীকে পাওয়া যায় না। বাদী থাকতেন, বাদীর বাসার ঠিকানা দিছে যে শরীফের ভাড়া বাসায়। তো শরীফের ভাড়া বাসায় নোটিশ পাঠাইছে, পরে পুলিশ গেছে, শরীফ কয় যে আমি এরকম লোকের চিনি নেই, এরকম নামের কোনো লোক আমার বাসায় ভাড়াও থাকে না এবং আমার কোনো বাসায় ভাড়া দিই নাই, আমি নিজেই থাকি ভাড়া বাসায়, আমি আবার কারে ভাড়া দিব? মিথ্যাগুলো দেখেন।
পরে যেই শরীফের আইডি কার্ড দিছে, ওই যে শরীফ থেকে শরীফা, শরীফা থেকে শরীফ, ওইরকম আর কি, হ্যাঁ, যে আইডি কার্ড দিছে সে আইডি কার্ডে লেখা কি আছে, তার বাড়ি হচ্ছে যে আপনার লক্ষ্মীপুর সদর 14 নম্বর মান্দারি এলাকা, সিরাজুল ইসলামের ছেলে তিনি। এবং 14 নম্বর ওয়ার্ড মান্দারি এলাকায় যায় সিরাজুল ইসলাম বা সিরাজুল ইসলামের ছেলে কাউরে পাওয়া যায় না এরকম। এরপরে যে মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছে, মোবাইল নাম্বারে বেশ কয়েকবার ফোন দেওয়ার পরে মোবাইল বন্ধ বন্ধ বন্ধ, হোয়াটসঅ্যাপ কখনো খোলে কখনো বন্ধ থাকে। এগুলো কিন্তু পেপারের News, যেটা পুলিশ ম্যাজিস্ট্রেটকে জানাইছে। ওই ভদ্রলোককে যখন ডাকছে তখন সেই ভদ্রলোকও কোনো কাগজপত্র দিতে পারে নাই এবং ভুক্তভোগী যারা তাদের কাউকে আনতে পারে না, চিকিৎসা সংক্রান্ত কোনো কাগজপত্র দিতে পারে নাই। এবং সেই শরীফ থেকে শরীফার সেই ভদ্রলোক সে নিজেও বইলা ফেলাইছেন যে ভাই এই ধরনের মামলা আমি করি নাই, আমি জানিও না এগুলা কে বা কাহারা, ভাই আমি শোনার পর থেকে আমি হাওয়া, আমি ঢাকা শহরে আসিনি। এখন দেখেন এই মামলা থেকে এখন অব্যাহতি চেয়েছে কার কার জন্য? Sheikh Hasina এবং সজীব ওয়াজেদ জয় সহ 113 জনের জন্য। এটা মিথ্যা মামলা। যার কারণে আপনারা দেখেন যে যার কারণে যখন বলা হইল যে আবু সাইদের মামলা যখন হইল, এই যে শুয়োর শহীদ আবু সাইদ, এর মামলা যখন বলা হলো যে পোস্টমর্টেম করতে হবে, কারণ এর পোস্টমর্টেম এর আগেও যতবার তৎকালীন সময়ে করা হয়েছিল তখনও বলা হয়েছিল যে পুলিশের গুলিতে না, তারে কেউ পেছন থেকে আঘাত করে মারা হয়েছে। এবং আবু সাইদের বাবা যখন জাস্টিসের সামনে সরাসরি বলে বসলেন যে আমার ছেলেকে যখন দাফন করানোর জন্য নেয়, গোসল করায়, তখন মাথার পেছনে হাত দিয়ে দেখছি রক্তে লাল, ওখান দিয়ে রক্ত পড়তেছে কোথাও দিয়ে, তার মানে পেছন থেকে কেউ ছুরি মেরা বা কিছু মেরা। তার নাহলে আবু সাইদ গুলি খাইছে দিনের 3টায়, মারা যায় রাতের 8টায়, হসপিটালে নেওয়া হয় রাতের 8:30টায়। এতক্ষণ সে কোথায় ছিল? জামাত শিবির তারে ওইখানে বাইন্দা রাইখাই তারাই পিটাইয়া ছুরি মেরা মারছে। এবং এগুলো সব বের হয়ে যাবে দিকে তখন এই যে সার্জিস নাইট, এই যে চিলড্রেন পার্টি বা কন্ডম পার্টি যেটাকে বলেন, তারা ব্যাপক প্রতিবাদ জানাইছে, না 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 না, কোনো কুত্তা শহীদকে কবর থেকে তুলে পোস্টমর্টেম করা যাবে না, কারণ কবর থেকে তুলে পোস্টমর্টেম করলে তখন সে যে শহীদ না, সে যে শুয়োর বা কুত্তা শহীদ, এটা বোঝা যাবে। তথাকথিত কুত্তা শহীদ গুলাকে এখন কবর থেকে তুলে একটার পর একটা আন্তর্জাতিক তদন্তকারী সংস্থার মাধ্যমে 15-20 জন আন্তর্জাতিক ডাক্তার যারা পোস্টমর্টেমে অভ্যস্ত তাদেরকে নিয়ে যায় পোস্টমর্টেম করা জানা উচিত যে আসলে কিভাবে মারা গিয়েছিল। কারণ একটা একটা শুয়োরও আপনার পুলিশের গুলি বা কোনো গুলিতে মারা যায়নি, এগুলো সব হারামজাদায় জামাত শিবির নিজেরাই গুলি করে মারছে, এবং যেটার প্রমাণ আজকের এইটা। তবে জানি না এই পত্রিকার যে নিউজটা করেছে এই নিউজটা কতক্ষণ থাকবে বা এটার পরে কি হয়, হয়তো এই কেস ধামাচাপা পড়ে যাবে, আর একটা কেস উঠবে। তবে সত্যের জয় হবে। কখন কোথায় কিভাবে মরছে, কতগুলো মামলা অবৈধ হয়েছে এবং এই মামলাগুলো থেকে সবগুলো থেকেই তদন্তে কোনো কিছুই উঠে আসবে না এবং এই তদন্ত পুরোটাই জিরো হবে যদি কখনো আইনের শাসন প্রতিষ্ঠিত হয়। তাইলে এই মামলাগুলো সবগুলো থেকে Sheikh Hasina এবং সজীব ওয়াজেদ জয়সহ হাজার কোটি যেসব Awami League নেতাকর্মী আছেন ওনাদের সকলকেই মুক্তি দিতে বাধ্য হবে। তো চলুন আমরা চোখ রাখি, দেখতে থাকি কি অবস্থা হয় আসলে এই মামলাগুলোর, কতক্ষণ টিকে, পত্রিকার কাটিংগুলো কতক্ষণ টিকে। যদিও হয়তো এই পত্রিকার নিউজটা তো হাওয়া হয়ে যেতে পারে, তাই আমি চেষ্টা করবো এই পত্রিকার নিউজটা যাতে সংগ্রহে রাখা যায় এবং সেটা যাতে সংগ্রহে থাকে। আজকে এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আমাকে আপনারা যে যেখান থেকে শুনছেন এবং যে যেখান থেকে দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন এবং শুনবেন, সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং যারা এই মুহূর্তে এই পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাকে এই পজিশনে এনেছেন এবং যারা পরবর্তীতেও করবেন, সকলকে জানাই আমার কৃতজ্ঞতা। সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আজকে এতক্ষণ আপনারা হেডলাইন এবং ব্যানার দেখে নিশ্চয়ই চিন্তা করছেন যে হঠাৎ করে সুশীলা কার্কি এবং আপনার পোপের কথা কেন বলছি। তো এই দুটো জিনিস কথা বলার আগে এই দুটি ছোট ভিডিও আপনারা দেখে নিন, তারপরে আমি বলছি।
मुलुक नहोस्, किनभने नेपालीहरूले जीवनभरि दुःखै पाएका छन्, अति दुःख पाएका छन्। नेपालीहरूको विकास भएको छैन। परिवर्तनका लागि नभेटेरै होला सबै विदेशिएका छन्, सबै उभेका छन्। त यो परिस्थितिमा फेरि पनि यहाँ यस्तै किसिमको चाहिँ माराकाट भयो भनेदेखि त फेरि त के होला? त्यस कारण चाहिँ त्यो बङ्गलादेश चाहिँ नबनोस् भन्ने मलाई लागेको। अब अहिलेको अवस्था हो भने सबै नेपालीहरूले।
Here I would especially call to mind the many victims of violence, including religiously motivated violence in Bangladesh, in the Sahel region, and in Nigeria, as well as those of the serious terrorist attack last June on the parish of St. Elias in Damascus. Nor do I forget the victims of jihadist violence in Cabo Delgado, Mozambique.
ভিডিওগুলো দেখলেন, ভিডিওতে নেপালের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান যিনি আছেন সুশীলা কার্কি, তিনি অবশ্য নেপালের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রীও ছিলেন এক সময়। তিনি বলছেন যে বাংলাদেশের মতন হতে দিবেন না নেপালকে, মানে নেপালের অবস্থা বর্তমানে যা, তাতে তিনি চান না যে এই দেশও বাংলাদেশের পরিস্থিতি আসুক। কারণ নেপালও জানেন আপনি যে স্টুডেন্টরা একটা বিপ্লব করেছিল, জ্বালাও পোড়াও করেছিল, এবং সুশীলা কার্কি যেই মুহূর্তে ওই দেশের ক্ষমতা নেন সাথে সাথে স্টুডেন্ট যারা ছিল, ছাত্র যারা ছিল, যুব সমাজ যারা ছিল, সকলে ঘরে ফিরে যায় এবং সেখানকার প্রধানমন্ত্রী, রাজা এরা যদিও দেশ ছেড়ে চলে গিয়েছিল, এরা আবার ফেরত আসে এবং রাজনীতি করছে। ওখানে আমাদের দেশের মতন এরকম হত্যা, সংঘর্ষ, জ্বালাও পোড়াও কিছুই নেই। কারণ ওদের দাবি ছিল, দাবিতে সরকার প্রধান চলে গিয়েছিল, এরপরে সেনাবাহিনী এবং ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা নেয়, নিয়েই বলে যে 6 মাসের ভিতরে ইলেকশন দিয়ে দিবে, যে জিতবে সে আসবে। ওকে, ওয়েল অ্যান্ড গুড, কোনো সমস্যা নেই। কিন্তু সেই থেকে বাংলাদেশের অবস্থা কি? বাংলাদেশে আমাদের নোবেল বিজয়ী এসেছেন, এরপরে হত্যা, খুন, ধর্ষণ তো কমেই নেই, বরঞ্চ Awami League নেতাকর্মীদেরকে দেদারসে হত্যা করছেন এবং এইটাই নাকি ওনাদের দ্বিতীয় স্বাধীনতা। একই ধরনের ঘটনা যখন নেপালেও ঘটেছে, নেপাল শান্ত হয়ে গেছে, বাংলাদেশ এখনো শান্ত করতে পারেনি, কারণ এটা জিয়ে রাখা হয়েছে। সেই সময় গতকাল বা পরশু হতে পারে, সেটা আকার কি টিভি সেটের সামনে বসেই বলেছেন যে আমরা নেপালকে বাংলাদেশের মতো হতে দিতে পারি না, মানে মৌলবাদীদের আখড়া, হত্যা, ঘুম, নৃশংসতা হতে দিতে পারি না, কারণ আমাদের নেপালের জনগণ অনেক কষ্ট করেছে, অনেক কিছুই করেছে, তবে আমরা চাই না এই দেশ আরেকটা বাংলাদেশ হয়ে যায়। এরপরে আপনারা দেখেছেন যে পোপের কথা, পোপ আপনারা সকলেই চিনেন, পোপ উনি ইটালিতে এবং ভ্যাটিকান সিটিতে থাকেন এবং পোপ হচ্ছে সারা বিশ্বের যত খ্রিস্টান আছেন, মানে আপনার প্রটেস্ট্যান্ট হোক, খ্রিস্টান হোক আর যাই হোক, ওরা সকলে পোপের কথা এক বাক্যে শুনে। এবং পোপ যেদিন বিবৃতি দিতে আসে বা কোনো ভিডিওতে এসে কিছু বলে, সেদিন সারা বিশ্বের যত খ্রিস্টান ধর্মের লোক আছে ওরা খুব মনোযোগ দিয়ে শুনে। সারা পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে সকলেই খুব মনোযোগ দিয়ে শুনে। এবং তিনি গতকাল দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, বাংলাদেশে যেভাবে মাইনরিটি হত্যা করা হচ্ছে, হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান হত্যা করা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। আর এই কথা যখন পোপের মুখ থেকে শোনা যায়, তখন কিন্তু সারা পৃথিবীর মানুষ, বাংলাদেশ তো বহুত দূরের, পৃথিবীর যত চিন্তাশীল মুক্তমনা মানুষ, আইডিওলজি বিশ্বাস করা মানুষ, সকলেই খুব মনোযোগ দিয়ে শোনে। এবং পোপের কথা ফেলে দেওয়ার মতন ক্ষমতা পৃথিবীতে এখন পর্যন্ত কেউ দেখায়নি। এবং আপনারা জানেন যে আমাদের যেমন আপনার ধরেন সৌদি আরবের হজ যিনি করান, যিনি খতিব যিনি আছেন, ওনার কথা উনি যখন ভাষণ দেন বা কিছু বলেন, ওইটা 90% লোক শুনে না, হয়তো 10% লোক শুনে, মুসলমানরা একটু শুনে আছে কি বলে দেখি, কারণ বুঝে না।
আবার আপনার ইরানের ধর্মীয় নেতা, ওটা ইরানের কিছু লোক শুনে, হয়তো 70% লোক শুনে, 30% লোক শুনে না, কিন্তু পোপের কথা শুনে না, এইটা কিন্তু নাই। আমেরিকান রাষ্ট্রপতি কিছু বললে যেমন শুনে, সারা পৃথিবীর রাষ্ট্রপতিরা যে কি বলে ফেলতেছে, এ বেটা কারে মারবে কারে ধরবে, ঠিক পোপের কথা শুনে। কারণ হচ্ছে যে ওনারা সচরাচর কথা বলেন না, খুব বেশি প্রবলেম না হইলে উনি কথা বলেন না, এবং ওনার কথাটাকে সবাই ওইভাবেই নেয়। এখন এতদিন যখন আমরা চিল্লাচ্ছিলাম যে মাইনরিটি হত্যা হচ্ছে, হিন্দু নিধন হচ্ছে, Awami League নিধন হচ্ছে, অমুক নিধন হচ্ছে, তমুক নিধন হচ্ছে, এইটা যতটুকুই বা মানুষ শুনেছে পৃথিবীর মানুষ, গতকালকে পোপের এই ভাষণের পর সারা বিশ্বের মানুষই মনোযোগ দিয়ে শুনেছে এবং তারা এখন চিন্তা করছে আসলে বাংলাদেশের অবস্থান কি। আর এতেই কিন্তু একটা বিশাল ক্ষতি হয়ে গেল বাংলাদেশের। একদিকে সুশীলা কার্কি, যিনি নেপালের ইন্ট্রিম প্রধান, একটা ছোট্ট দেশ, আমাদের চার ভাগের এক ভাগ, যাদের অর্থনীতি, ইকোনমি সবকিছু আমাদের চেয়ে অনেক অনেক নিচে, হাজার গুণ নিচে, সেই দেশের প্রধানমন্ত্রী বলে দেন যে আমরা নেপালকে বাংলাদেশ হতে দিতে পারি না। আরেকদিকে পোপ, যাকে সারা বিশ্বের সকলের সম্মান এবং শ্রদ্ধার চোখে দেখেন, তিনি বলছেন বাংলাদেশে হত্যা, খুন, গুম চলছে এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। এই কথাটা যখন পোপের মুখ থেকে আসে তখন সারা বিশ্ব দ্বিতীয়বার চিন্তা করতে বাধ্য হয়। আসলে দ্বিতীয়বার চিন্তা করতে না, তখন তারা সিদ্ধান্তে উপনীত হয় যে বাংলাদেশ আসলে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে এবং সেদিকেই বাংলাদেশ যে যাচ্ছে বা চলে গেছে, সেটা এতদিন যে সমস্ত সাধারণ জনগণও জানতো না, ইউরোপ, আমেরিকা বা অন্য দেশের, তারাও এখন জেনে গেছে যে বাংলাদেশ একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। সুতরাং আমাদের পরিস্থিতি যে আসলে কোথায় যাচ্ছে সেটা এখন দেখার বিষয় আর নেই, সেটা এখন অনুভবের বিষয় নেই, সেটা এখন আমরা সকলে চাক্ষুষ দেখছি। এবং এরপরে পরিস্থিতিটা আরো খারাপ হবে, সেটাও আমরা হয়তো দেখতে থাকবো যদি বাংলাদেশের জনগণ এখনো জেগে না ওঠেন, লাখো মানুষ যদি যমুনা ঘেরাও করে এদেরকে না নামান, তাহলে এই পরিস্থিতি আরো খারাপ হবে। আন্তর্জাতিক বিশ্বে আমাদের মান সম্মান জিরো এখন। এরপর হয়তো নিষেধাজ্ঞাই দিবে আমাদেরকে সকলকে, যে বাঙালি বললেই রাস্তাঘাটে ঘৃণার চোখে দেখবে, থুতু দিবে আমাদের মুখে। আজকে এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।